জুতাটা হাতে লইয়া বেরোলাম সকাল সকাল ক্ষেত দেখার জন্যে। তো চলেন যাই দেখি ক্ষেতের কি অবস্থা। মানে এখন বর্ষার সিজন তো, এখন কাজে হইতেছে লোকে মনে করেন ঘুরা ঘুরা ক্ষেত দেখা, যে কোন ক্ষেত কোন অবস্থায় আছে, কোন ক্ষেতে কি কাজ করা দরকার, মানে কোন ক্ষেতে কি ওষুধ দেওয়া দরকার। এখন বর্ষার সিজনে এগুলো কামই এটা। মানে বর্ষার সিজন মানে কি জানেন, কৃষকের হলো ছুটির দিন, মানে বাৎসরিক ছুটি যেটা কয়, কৃষকের হলো বাৎসরিক ছুটির দিন। তো আমাদের এই জায়গায় একটা ক্ষেত আছে, আইসি মূলত এই ক্ষেতটা দেখার উদ্দেশ্যে যে এই ক্ষেতের কি অবস্থা, কি হালচাল। এই যে আমার পিছনে যা দেখতেছেন সবগুলাই ফসলি জমি। এখানে মনে করেন যে এখন হলো গিয়ে সাগা পেঁয়াজ, এরপরে সবাই যখন ক্ষেতটা জোট আইসা যাইব, ক্ষেত পরিষ্কার টরিষ্কার কইরা মনে করেন সবাই সাগা পেঁয়াজ লাগাইব। তো ক্ষেতে হলো এই সামনে ওই সাইডে, হাতে জুতা তো যাইতে পারতেছি না, হাতে জুতা নেওয়ার কারণ বলি, এই জায়গাতে ভাই এখন হলো গিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে। তাছাড়া এটা দোয়াল না, এটা হলো টান জায়গা, এই জায়গা তেমন ভাবে পানি ওঠে না। বৃষ্টির কারণে মনে করেন জায়গায় জায়গায় পানি জমে রয়েছে, কেদা হয়ে রয়েছে। এর কারণে হলো গিয়ে মনে করেন জুতা পাইতে হাঁটতে গেলে জুতা আকাশে আমি চাঙ্গে, মনে করেন যে আকাশে বাতাসে পিস্তল খায় মাজার আড্ডি শেষ হয়ে যাব। তো এর কারণে হলো জুতা হাতে লওয়া। তো এখানে আমাদের একটা ক্ষেত আছে, এই ক্ষেতটাই মূলত দেখতে আসতেছি, যাইতেছি, আসতেছি না যাইতেছি। আমি এই ক্ষেতে অবশ্য ওই যে দেখাই, এই যে সাইডে বাড়ি হওয়ার কারণে মনে করেন এটা এখন পালানোর মতন হয়ে গেছে, তেমন ভালো কোনো ফসল হয় না। দেখা গেছে এবছর যে কি লাগাইবো এটা আব্বুর কাছে পরামর্শ করতে হইব। এই যে আইসা পড়ছি না, এটাও পরিষ্কার বর্তমানে। এই যে এইটা হলো আমাকে ক্ষেত, ফসলি জমি। তো এটা কাজ হলো এটা ওষুধ দেওয়া, ঠিক আছে। দেখি আজকে বাড়ি যায় এই বিষয়ে কথাবার্তা হইতে হবে, ক্ষেতে ওষুধ দিতে হবে, ওষুধ দেওয়ার পরে তারপরে গাছটা মেরে রাখতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।